আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার মধ্যে বলছেন ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, প্রত্যেকটা মানুষ যারা আমরা hashorer moydan এ উপস্থিত থাকব, জমায়েত হব, তখন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে তিন দলে বিভক্ত করবেন। তিনটা দল হবে। ফা আসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা, এক নাম্বার দল হবে, সেই দল হবে ডান দিকের দল, আর সে আজিমের ডান দিকে তারা অবস্থান করবে। আল্লাহ তাআলা বলছেন ফা আসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা, যারা ডান দিকের দল তারা কতই না সৌভাগ্যবান দল। ওয়া আসহাবুল মাশআমা মা আসহাবুল মাশআমা, আর বাম দিকের দল যারা তারা কতই না হতভাগা দল। বাম দিকের দলগুলো তারা হবে হতভাগা দল। ওয়াসাবিকুন সাবিকুন, আর একটা দল থাকবে সামনের দিকে। আল্লাহ তাআলা বলছেন যারা সামনের দিকে থাকবে তারা তো সামনেই থাকবে, তারা কখনো পিছন দিক থাকবে না। উলাইকাল মুকাররবুন, আর তারাই হবে আল্লাহ তাআলার একেবারে নিকটতম ব্যক্তি, একেবারে কাছের লোক। তাহলে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবীর উম্মত পর্যন্ত আমরা যারা আছি, কিয়ামতের ময়দানে প্রাথমিক পর্যায়ে দল হবে তিনটা। একটা দল থাকবে ডান দিকে, একটা দল থাকবে বাম দিকে। যারা ডান দিকের দল তারা জান্নাতি, যারা বাম দিকের দল তারা জাহান্নামী। আর সামনের দিকে একটা দল থাকবে, তারা হবে নবীগণ, রাসূলগণ, শহীদগণ এবং সিদ্দিকগণ, এরা থাকবে সামনের দিকে। তাহলে আমরা যারা আছি আমাদের অবস্থাটা কেমন হবে? মৃত্যু যেহেতু বরণ করতেই হবে, আমাদেরকে মৃত্যুর আগে মুমিন হয়ে মৃত্যুবরণ করতে হবে। আমরা সবাই মুসলমান, নিজেকে মুসলমান হিসেবে দাবি করি। মুসলমান আর মুমিন দুইটা ভিন্ন জিনিস। একজন ব্যক্তি মুসলমান হতে পারে কিন্তু সে মুমিন না, মুনাফিকও হতে পারে। শেষ পর্যায়ে গিয়ে ইসলাম ধর্ম সে ত্যাগও করতে পারে, কিন্তু মুমিন বান্দা কখনো ইসলাম ত্যাগ করবে না। নবীগণকে, রাসূলগণকে যেই সমস্ত সাহাবাই কিরামগণ দেখেছিলেন, তারা ঈমান যারা এনেছিলেন তারা হচ্ছে মুমিন বান্দা। এখন আমরা দেখি নাই, এখন আমাদের উপায় কি? আমরা যে মুমিন, আমাদের সেই চিহ্নটা কি হবে? আমরা মুমিন নিজেকে কেমন করে সেইটা প্রমাণ করব? আল্লাহর নবী মুস্তাদরাক হাকিমি হাদিসের মধ্যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হলো, সাআলাহু রাজুলুন ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ঈমান কি জিনিস? আমরা নিজেকে মুমিন হিসাবে দাবি করব, কিন্তু সেই ঈমানটা কি? মুমিন কেমন করে হব? আমি কেমন করে বুঝতে পারবো যে আমার দেহের মধ্যে ঈমান আছে? তখন আল্লাহ রাসূল উত্তর দিলেন, ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। দুনিয়ার মধ্যে যখন তুমি চলাফেরা করো, উঠা বসা করো, জীবন যাপন করো, এই জীবন যাপন করতে গিয়ে যখন তুমি ভালো কাজ করবে, এই ভালো কাজ করার পর তোমার মনের মধ্যে যদি আনন্দ পাও, আর খারাপ কাজ করার পরে তোমার মনের মধ্যে যদি দুঃখ লাগে, কষ্ট লাগে, ফাআনতা মুমিন, তাহলে তুমি সেই মুমিন বান্দা। ধরে বলেন সুবহানাল্লাহ।
আমরা যারা নামাজ পড়ি, যারা রোজা রাখি, যাদের উপরে হজ ফরজ হয়েছে যারা হজ করেছেন, যাদের উপরে জাকাত ফরজ হয়ে গেছে তারা জাকাত আদায় করেছেন। ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান মানার সময় আপনার দেহের মধ্যে যদি খুব ভালো লাগে যে নামাজ পড়ছেন আমার খুব ভালো লাগে, রমজানের রোজা রাখি খুব ভালো লাগে, ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান আমি মেনে চলে আমার কাছে খুবই ভালো লাগে, আল্লাহ রাসূল বলছেন ফাআনতা মুমিন, তাহলে তুমি সেই মুমিন বান্দা। আর তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান মেনে চলো না, কিন্তু তোমার মনের মধ্যে কোনো প্রতিক্রিয়া নাই, নামাজ ছেড়ে দিচ্ছ, তোমার মনের মধ্যে কোনো আফসোসই লাগে না, তাহলে তুমি ইমান না, ইমানদার না। যদি খারাপ কাজ করার পরে তোমার দেহের মধ্যে খারাপ লাগে যে আহারে আমি মুসলমান হয়ে তাই নামাজ ছেড়ে দিলাম, আমি মুসলমান হবার পরে তাই রোজাটা ছেড়ে দিলাম, আমি মুসলমান হওয়ার পর পর্দাটা ছেড়ে দিলাম, এই রকম যদি আফসোস লাগে, আল্লাহ রাসূল বলছেন তাহলে তোমার দেহের মধ্যে মুমিনের কিছু অংশ থাকবে। আর যদি খারাপ কাজ করার পরে তোমার দেহের মধ্যে কোনো প্রতিক্রিয়া না জাগে তাহলে তুমি মুসলমান, কিন্তু তুমি মুমিন না। এজন্য আমরা যখন নামাজ পড়ব, নামাজ পড়ার পরে আমাদের অন্তরের মধ্যে অবশ্যই ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে। তাহলে বুঝতে হবে আমি মুমিনের কিছু অংশ আমার দেহের মধ্যে আছে। আমাদের অবস্থান, আমাদের মর্যাদা কতটুকু আসলে আমরা কখনো কল্পনাই করতে পারিনি। আল্লাহর রাসূল বলছেন যে আসলে দেখো তোমাদের মর্যাদা, উম্মতে মুহাম্মাদি যারা হবে তাদের মর্যাদাটা কত। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন শেষ জামানার নবীর উম্মত যারা হবে তাদের অবস্থাটা কত সুন্দর হবে, কত মর্যাদাবান হবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন আল্লাহর নবী বলেন তুবা লিমান আমানা বি অরআনি মাররা, যে ব্যক্তি আমার আমি বিশ্বনবীকে দেখেছে, দেখার পরে আমার প্রতি ঈমান এনেছে, তার প্রতি আমি বিশ্বনবী একবার মুবারকবাদ জানাই, একবার welcome জানাই, একবার আমি তাদেরকে স্বাগতম জানাই। ওয়াতুবা লিমান আমানা বি ওয়ালাম ইয়ারানি সাবআ মাররা, আর যেই সমস্ত মানুষরা আমি বিশ্বনবীকে দেখে নাই, না দেখার পরে আমি বিশ্বনবীর প্রতি ঈমান এনেছে, ওদেরকে আমি বারবার মুবারকবাদ জানাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ সাহাবাই কিরামগণ আল্লাহর রাসূলকে দেখেছেন, দেখার পরে আল্লাহর রাসূলের প্রতি ঈমান এনেছেন, এই জন্য আল্লাহ রাসূল তাদেরকে একবার মুবারকবাদ জানিয়েছেন। আর আমরা যারা রাসূলকে দেখি নাই, না দেখার পরে আল্লাহর রাসূলের উপর যখন ঈমান এনেছি, আল্লাহ রাসূল বলছেন সাবা মাররা, তাদের উপর আমার পক্ষ থেকে বারবার বারবার মুবারকবাদ, বারবার welcome, বারবার স্বাগতম। তাহলে আমাদের অবস্থাটা কত ভালো আসলে আমরা বুঝতেই পারি না। অপর হাদিসের মধ্যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন আল্লাহর রাসূল একদিন সাহাবীদের সামনে বসেছিলেন। বসে থাকার পরে সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন ওয়াদিত্তু আন্নী লাকিতু ইখওয়ানি, আমার আকাঙ্ক্ষা হয়, আমার আফসোস হয় আমার ভাইদের সাথে আমি বিশ্বনবীর যদি সাক্ষাৎ হতো। এই কথা আল্লাহর রাসূল সাহাবীদের সামনে বললেন যে আমার মনের মধ্যে কত আকাঙ্ক্ষা হয় আমার ভাই যারা তাদের সাথে যদি আমার সাক্ষাৎ হইতো। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীদের মধ্য থেকে কোনো একজন সাহাবী বা সাহাবাই কিরামগণ বললেন, আওয়ালাইসা নাহনু ইখওয়ানুক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সাহাবীরা আমরা কি আপনার ভাই নই? সবসময় তো আপনার সাথেই থাকি। তখন আল্লাহ নবী বললেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতুম আসহাবি, তোমরা হচ্ছে আমার সাহাবী, আমার সাথী। ওয়ালাকিন ইখওয়ানি আল্লাযীনা আমানু বি ওয়ালাম ইয়ারাউনি, আর যারা আমাকে দেখেনি, না দেখার পরেও তারা ঈমান আনবে, ওই সমস্ত মানুষেরাই হচ্ছে আমি বিশ্ব নবীর ভাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল আমাদেরকে ভাই বলে আখ্যায়িত করেছেন, ভাই বলে পরিচয় দিয়েছেন। তাহলে আমাদের অবস্থাটা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে? একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবো। আজকে দুনিয়ার বুকে ভাই ভাইয়ে দ্বন্দ্ব লাগে। বিয়ের আগ পর্যন্ত কোনো ভাইয়ের সাথে তেমন কোনো দ্বন্দ্ব লাগে না, স্বাভাবিক দ্বন্দ্ব লাগে। যখন বিয়ে করে, পরের একটা মেয়ে যখন ঘরের মধ্যে আসে, হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, প্রত্যেকটা মেয়েরাও সমান হয় না, কেউ ভালো আছে কেউ খারাপ আছে। এক ভাইয়ের মুখ আর এক ভাই দেখতে চায় না। এই মেয়েটা স্বামীকে এত করে ফুসলায়, তুমি এখন বড় হয়েছো, তোমার ছোট ভাই বড় হয়ে গেছে, ছোট্টবেলা থেকে তাকে লালন পালন করেছো, এখন সে বড় হয়ে গেছে, তাকে আর টাকা পয়সা দিতে হবে না, তাকে আর লালন পালন করতে হবে না। এই রকম ফুসলাইতে ফুসলাইতে যখন বড় ভাই কথা শোনে না, এক পর্যায়ে কিছু কিছু মায়েরা, কিছু কিছু বোনেরা তার বাবার বাড়িতে চলে যায়, স্বামীর সাথেও অহরহ ঝগড়াঝাটি করে। কিন্তু সব মহিলা, আগেই বলছি পরেও বলছি, সব মহিলা সমান নয়, সব মায়েরা সমান নয়, সব বাবারা সমান নয়। এমন একটা কন্ডিশন তৈরি হয়ে যায়, বায়ে বায়ে যুদ্ধ বেজে যায়। এক ভাইয়ের মুখ অপর ভাই দেখতে চায় না, এমনকি ঘর তৈরি করে মাঝখান দিয়ে একটা পার্টিশন দেয়, একটা দেওয়াল দেয়, এক ভাইয়ের মুখ অপর ভাই দেখবে না। কিন্তু এইটাই বাস্তব, এটাই সত্য, যেই ভাইয়ের মুখ সে দেখতে চায় না তার স্ত্রীর কারণে, এই ভাইকে এলাকার কোনো মানুষ যদি মারতে আসে, আঘাত করতে আসে, সেই ভাই পাশে দাঁড়িয়ে আছে, বড় ভাই ছোট ভাইকে মারছে বা বড় ভাইকে মারছে, ছোট ভাই পাশে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবে যে বড় ভাই তোকে যদি মেরে দেয় ভালো, তোকে মারার পরে তোর যেই নামে সম্পদগুলো আছে এইটা আমার নামে চলে আসবে, এইটা মুখের থেকে বলে। আর তার রক্ত বলে, তুই আর দেরি করিস না, যা দেখ তোর বড় ভাই মার খাচ্ছে। বাবার পরে যেই লোকটা ছোট ভাইদেরকে, ছোট বোনদেরকে সবচাইতে বেশি ভালোবাসে, সবচাইতে বেশি আদর করে, সবচাইতে নিজের জানের চাইতে বেশি ভালোবাসে, আদর করে, যত্ন করে, সেইটা হচ্ছে বড় ভাই। মন থেকে বলে যে তোর ভাইকে মেরে ফেলুক, তুই যাস না, কিন্তু রক্ত বলে তুই এখনো বেঁচে আছিস, তোর বড় ভাইকে মারছে, তোর ছোট ভাইকে মারছে, তুই আর দাঁড়িয়ে থাকিস না, যা তোর ভাইকে ওইখান থেকে সেভ করে নিয়ে আয়। এইটা হচ্ছে বাইরের সম্পর্ক তথা রক্তের সম্পর্ক। মুখ থেকে কথা বলে একরকম, আর রক্ত বলে যে তোর ভাইকে মারছে, তুই আর দাঁড়িয়ে থাকবি না, যা তাড়াতাড়ি তোর ভাইকে সেভ করে নিয়ে আসে। যেটা আমি বোঝাতে চাইছিলাম, দুনিয়ার মধ্যে একটা ভাই একটা ভাইকে এতটা ভালোবাসে যে ভাইকে আঘাত করবে, ভাইয়ের সাথে কথা বলে না, ভাইয়ের মুখও দেখতে চায় না, কিন্তু সেই ভাইকে কোনো ব্যক্তি আঘাত করলে সেইটা সহ্য করতে চায় না অপর কোনো ভাই। কিন্তু এই ভাইকে যখন মারা হলো, সে আঘাতটা ঠেকিয়ে দিল, তাকে সেভ করে নিয়ে আসলো। আমি বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহর রাসূল hashorer moydan এ যখন কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিবেন, জাহান্নামী ব্যক্তি যারা তারা জাহান্নামের রাস্তায় যখন চলে যাবে, তখন আল্লাহ রাসূল বললেন, ও আল্লাহর রহমতের ফেরেশতারা, এরা কারা, এরা কোন দিকে যায়, এরা তো জাহান্নামের দিকে যাচ্ছে। তখন আল্লাহর রহমতের ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আপনার গুনাহগার উম্মত। এই কথা যখন বলবেন, তখন আল্লাহ রাসূল বলবেন, ও আল্লাহর রহমতের ফেরেশতারা, এর কাদেরকে নিয়ে যাও? একদিকে হচ্ছে এরা আমার উম্মত, অপর দিকে হচ্ছে এরা হচ্ছে আমার ভাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সেই hashorer moydan এ আল্লাহর রাসূল যদি আমাকে বা আপনাকে ভাই বলে সম্বোধন করে, তাহলে আমাদের অবস্থাটা ভালো হবে না খারাপ হবে? অবশ্যই কিন্তু ভালো হবে। এজন্য বলছি যে আল্লাহ রাসূল বলছেন যে আনতুমা সাহাবী, আমার সাহাবারা, তোমরা হচ্ছ আমার সাহাবী, আমার সাথী। ওয়ালাকিন ইখওয়ানি আল্লাযীনা আমানু বি ওয়ালাম ইয়ারাউনি, তোমরা দেখে আমার প্রতি ঈমান এনেছো। একটা জিনিস দেখে বিশ্বাস করা খুব সহজ ব্যাপার, কিন্তু একটা জিনিস আমি দেখিই নাই, ওইটার উপর ঈমান আনা, ওইটার প্রতি বিশ্বাস করা কঠিন কাজ। এখন কোনো ব্যক্তিকে বলা হলো হাজী সাহেবের কাছে এক কোটি টাকা আছে, আমি জানি হাজী সাহেবের কাছে টাকা আছে, আমি বিশ্বাস করলাম, কিন্তু যেই ব্যক্তি হাজী সাহেব সম্বন্ধে যার ধারণা নাই, ও বিশ্বাস করতে চাইবে না। যদি বিশ্বাস করে তার বিশ্বাসটাই আমার চাইতে বড় বিশ্বাস হবে। এজন্য আমরা আল্লাহর রাসূলকে দেখি নাই, তারপরেও আল্লাহর রাসূলের উপর যেহেতু আমরা ঈমান এনেছি, আল্লাহর রাসূলকে বিশ্বাস করি, এজন্যই আল্লাহর রাসূল বলেছেন অতুবা লিমান আমানা বি ওয়ালাম ইয়ারানি সাবা আমিরর, যেই সমস্ত উম্মতেরা আমাকে দেখে নাই তারপরও আমার প্রতি ঈমান এনেছে বা ঈমান আনবে, ওদেরকে আমি হাজার বার কোটি কোটি বার welcome জানাই, স্বাগতম জানাই, তাদেরকে আমি এই রকম নিজের মনে করি। তাই আসুন আমরা কি করি, দুনিয়ার জীবনে যেহেতু মরতেই হবে, মরা ছাড়া আমরা যেহেতু জীবন নিয়ে এসেছি, মরা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, কোনো একটা সময় হয়তো আগে অথবা পরে। তাই আসুন আমরা মুমিন বান্দা হয়ে যাই। মুমিন বান্দা যদি হয়ে যায় তাহলে আমাদের কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না। আল্লাহ রাসূল বলেন, তার সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া ইবনাল খাত্তাব ইযহাব ফানাদি ফিন নাস ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন। হে খাত্তাবের বেটা ওমর, তুমি মানুষের মাঝে যাও এবং এই ঘোষণাটা করে দাও, hashorer moydan এ যারা জান্নাতে যাবে তারা সাধারণ কোনো মানুষ নয়, শুধুমাত্র কেবলমাত্র মুমিন যারা তারাই জান্নাতে যাবে, অপর কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। তাই আসুন আমরা মুমিন হয়ে জীবন যাপন করি এবং মুমিন হয়ে মৃত্যুবরণ করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করে দিন।